কথায় বলে যে রাঁধে সে চুলও বাঁধতে পারে। হ্যালো ইব্রাহিম, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেকটা ভালো আছো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে, শেয়ার করে, লাইক করে পাশে থাকবে। তো আজকে ভাবলাম যে হুট করে কি মানে হুট করে বলতে রান্না করা ছিল, ভাবলাম যে কিছু একটা করা যাক। আর যেই বাবা সেই কাজ, আমি ঘরের যেহেতু দুইটা কলা ছিল আমি সিদ্ধ করে নিচ্ছি, সিদ্ধ করে চটকে নিলাম। আর জানো তো কাঁটা চামচ দিয়ে এভাবে যদি চটকে নেওয়া যায় খুবই ভালো হয়, তাহলে আর হাতটা তেমন মেশাতে হয় না। যাই হোক, এর সাথে আমার প্রয়োজনীয় যা কিছু প্রয়োজন আমাগুলো মিশিয়ে নিচ্ছি, যেমন পেঁয়াজ, আর তারপরে কাঁচা মরিচ, মানে হলুদ, মরিচ, জিরা, গরম মশলা, মানে গুঁড়া, আদা, রসুন সবটাই আমি মিশিয়ে নিলাম, ভালো মতো মেখে নিব। আর মেখে নেওয়ার পর আর কি বেসনটা দিয়ে মেখে নেব পরিমাণ মতো, যার যতটুকু প্রয়োজন হয় বেসন নেওয়া ঠিক অতটুকু পরিমাণে বেসন নিয়ে ভালোভাবে মেখে নেওয়া। আর এখানে আসলে ভালো মতো মিক্স করাটা খুবই জরুরি, তাহলে খাবারটাও খুব টেস্টি হবে। তো এই যে আমি বেসনও দিয়ে দিলাম, বেসন দিয়ে আমি ভালোভাবে এখানে ডো করে নেব। তো যে কথাটা আসলে বলতেছিলাম যে কথায় আছে না যে রাধে সে চুলো বাঁধে, আসলে মেয়েরা সব কিছু করতে পারে বর্তমানে। এখন আর কোনো কিছু আসলে মেয়েরা পথ মানে বাধা হয়ে দাঁড়ায় না, অনেক অনায়াসেই সব কিছু করে। তো এইসব ছোটোখাটো নাস্তাগুলো হয়তো কোনো ব্যাপারই থাকে না। তো এভাবে যে কথাটা আসলে বলা হচ্ছিল, আমি আসলে এই নাস্তাটা খাবারের জন্য আসলে বিকেলের স্ন্যাক্সের জন্য করা যায়, দুপুরে ভাতের সাথেও করা যায়। আর এরকম একটা বড়া যদি এক দুটো বড়া তৈরি করে যদি বয়স্ক যারা আছে ঘরে তাদেরকে দেওয়া হয়, তাহলে ওনাদের চাইতে খুশি মনে আর কেউ হয় না। তো আমিও আসলে আমার শাশুড়ি মায়ের জন্যই হুট করে করা, ওনার আসলে খাবারের সাথে এরকম খাবারটা খুবই পছন্দ। তো আমি এখানে ডোটা করে নিলাম আর একটা একটা করে বল আকৃতি শেপ দিয়ে নিলাম। এবার তেলটা গরম হয়ে আসলে মানে এক এক করে ভেজে নেব। এই প্রায় 3-4 মিনিটের মতো সময় লাগে এপাশ ওপাশ করে ভেজে নিতে, আর বেশি সময় না। আমার মনে হয় ঝটপট খুব এই নাস্তাটা সন্ধ্যাতেও খাওয়া যায় বা দুপুরে খাবারের সাথেও যে কোনো সময় খাওয়া যায়, খুবই মজাদার লাগে আর হেলদিও, কোনো ঝামেলা ছাড়াই। কারণ অনেক কিছুই ঝামেলা থাকে, তার জন্য হয়তো আমরা মানে অলস প্রকৃতির যারা আছে তাদের ঝামেলা ছাড়াই নির্ভেজালে কাজটা করার জন্য এনাফ। তো আমি কথা বলতে বলতে আসলে বড়াগুলো ভেজে নিলাম আর তারপরে খাবার খাওয়ার জন্য নিয়ে যাবো। দেখো কেমন হয়েছে, অবশ্যই ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করো, কমেন্ট করে জানিও। ধন্যবাদ।